ধন সম্পদ এবং ঐশ্বর্যের দেবী হচ্ছেন লক্ষ্মী। সবাই কম বেশি চান দেবী লক্ষ্মী যেন আমার গৃহে অধিষ্ঠান করেন, তবে নিজের অজান্তেই অনেক ভুল করে বসেন। সেই জন্য দেবী লক্ষ্মী আপনাদের অজান্তেই আপনার গৃহ ত্যাগ করে অন্য গৃহে গিয়ে অবস্থান করে। কি এমন ভুল করি আমরা যেই ভুলের কারণে দেবী লক্ষ্মী আমাদের গৃহে আসেন কিন্তু দীর্ঘদিন অবস্থান করতে পারে না? আজকের এই ভিডিওটিতে আমরা সেই ভুল ত্রুটিগুলি জেনে নেব যার জন্য দেবী লক্ষ্মী আমাদের গৃহ ত্যাগ করে। দেখুন, লক্ষ্মীর পাঁচালীতে বলছে চঞ্চলা চপলা দেবী ফিরে দাঁড়ে দাঁড়ে, অর্থাৎ তিনি চঞ্চলা এবং চপলা, তাই তাকে এক জায়গায় স্থির করে রাখা খুবই দুষ্কর। দেবী লক্ষ্মী যেগুলো পছন্দ করেন না, আপনি যদি সেই অপছন্দের জিনিসগুলো আপনার গৃহে বারংবার আনেন এবং সেই আচার ব্যবহার বারংবার করতে থাকেন, তবে দেবী লক্ষ্মী আপনার গৃহে কোনো মতেই অবস্থান করবে না। সর্বোপরি দেবী লক্ষ্মী ঐশ্বর্য এবং ধনসম্পত্তির দেবী। তো সেক্ষেত্রে যদি আপনাকে ধন সম্পত্তি এবং ঐশ্বর্য আয়ত্ত করতে হয়, সেক্ষেত্রে সমস্ত নারী জাতিকে, নারীকুলকে সম্মান দিতে হবে। কারণ কি, সমস্ত নারীদের মধ্যেই দেবী লক্ষ্মী অধিষ্ঠান করছে। তাই নারীকে যদি অসম্মান করা হয়, সে গৃহে কখনোই দেবী লক্ষ্মী অবস্থান করেন না। দেবী লক্ষ্মীকে সবসময় নিজের ঘরের একজন সদস্য হিসেবেই সেবা দিয়ে অর্চন করতে হয়। কখনোই দেবী লক্ষ্মী লোক দেখানো আড়ম্বর পছন্দ করেন না। তাই আপনার যদি কোনো কিছু দেওয়ার সামর্থ্য না থাকে, তবে আপনি শুধুমাত্র আমের পল্লব, কলা, হর্তুকি বা সুপারি দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করুন। অবশ্যই তার মধ্যে দূর্বা দেবেন, ফুল দেবেন। তুলসীপত্রকে সবসময় অ্যাভয়েড করে চলবেন, কারণ দেবী তুলসীপত্র কখনোই গ্রহণ করেন না। তাই দেবীর ঘট যখন প্রতিস্থাপন করবেন নিজের গৃহে, অবশ্যই তার মধ্যে পঞ্চ আম্রপল্লব দেবেন এবং তার মধ্যে কি দেবেন, কলা, অথবা দিতে পারেন হরিতকি, অথবা দিতে পারেন সুপারি। এবং যদি আপনি দেবী লক্ষ্মীর ঘটে কলা দেন, তবে তার মধ্যে 5টি সিঁদুরের ফোঁটা অবশ্যই দেবেন। সুপারি দিলেও তাই করবেন, যদি হরিতকি দেন তবেও তাই করবেন। এভাবে ঘট প্রতিস্থাপন করবেন এবং প্রথমে ঘটে সম্পূর্ণরূপে জল ভর্তি করে দেবেন, তারপর জলের মধ্যে একটু সুপারি দেবেন, একটু হলুদের টুকরো দেবেন। সেই হলুদের টুকরোটি অবশ্যই শুকনো গাঁট হলুদ হওয়া প্রয়োজন এবং তার উপর পান পাতা দেবেন এবং তার উপর আপনি কলা দিতে পারেন। তার ওপর আপনি দূর্বা, ফুল সমস্ত কিছু দিয়ে ঘরটি প্রতিস্থাপন করবেন দেবীর মূর্তির সামনে। অথবা যদি আপনি দেবীর মূর্তি প্রতিস্থাপন না করে থাকেন, যে ঘরটি প্রতিস্থাপন করলেন সেই ঘরটিতেই দেবীর মূর্তি স্মরণ করে তাতেই দেবীর আরাধনা করতে পারেন। দেবী এতেও সন্তুষ্ট হয়। এবং যদি মূর্তি আরাধনা আপনি না করতে পারেন, সেক্ষেত্রে আপনি চিত্রপটও আপনার গৃহে প্রতিস্থাপন করতে পারেন। এবার আমরা জেনে নেব দেবী লক্ষ্মীকে আমরা কী কী নিবেদন করতে পারি। দেবী লক্ষ্মীর পূজায় আপনার নানাবিধি ব্যঞ্জন পরিবেশন করার কোনো প্রয়োজন নেই। যদি আপনার সামর্থ্য না হয়, তবে আপনি সামান্য চাল, কলা এবং দুধ দিয়ে নৈবেদ্য তৈরি করে দেবীকে নিবেদন করুন। দেবী তাতেই প্রসন্ন হবেন এবং আপনাকে আশীর্বাদ প্রদান করবেন।
সর্বোপরি দেবী লক্ষ্মী এবং নারায়ণকে একত্রে আরাধনা করুন, কারণ দেবী লক্ষ্মী এবং নারায়ণকে যখন একত্রে আরাধনা করবেন তখন দেবী লক্ষ্মী কখনোই আপনার গৃহ ত্যাগ করতে পারবে না, কারণ দেবী লক্ষ্মী কখনো নিজের স্বামীকে ত্যাগ করে একা থাকতে পারেন না। সেক্ষেত্রে যেখানে নারায়ণ সেখানেই লক্ষ্মী। তাই আমার সমস্ত ভক্তবৃন্দরা যখন লক্ষ্মী আরাধনা করবেন তখন সঙ্গে নারায়ণকেও আরাধনা করবেন, কারণ লক্ষী নারায়ণ যখন একত্রে আরাধনা করা যায় তখন সেই গৃহে লক্ষ্মী এবং নারায়ণ যুগলেই বিরাজ করেন এবং সেই গৃহ সুন্দর হয়ে ওঠে এবং সেই গৃহে সবসময় উন্নতি হয়। সেই গৃহের উন্নতিতে কেউ বাধা সৃষ্টি করতে পারে না। আপনি যখন শুধু দেবী লক্ষ্মীকে আরাধনা করবেন তখন দেবী লক্ষ্মীর সঙ্গে থাকবে তার বাহন পেঁচা, এবং পেঁচা দেবী লক্ষ্মীর সঙ্গে আসবে ঠিকই, আবার দেবী লক্ষ্মী সেই পেঁচাই করে উড়ে চলেও যাবে। কিন্তু যখন আপনি নারায়ণকে এবং লক্ষ্মীকে একত্রে আরাধনা করবেন তখন তার বাহন হয়ে আসবে কে? গরুড়দেব। তখন গরুড়দেবের পিঠে চড়েই তিনি আসবেন এবং সর্বক্ষণ সর্বদা আপনার গৃহে বিরাজ করবেন এবং আপনার গৃহে ধন সম্পত্তি ঐশ্বর্যে ভরপুর করে দেবেন। দেবী লক্ষ্মীর ঘট আপনি প্রতি বৃহস্পতিবার প্রতিস্থাপন করতে পারেন এবং বৃহস্পতিবার করে সেই ঘট তুলতেও পারেন। প্রত্যেক বৃহস্পতিবারে যেমন আমাদের গৃহে আমি যেমন করে থাকি, প্রত্যেক বৃহস্পতিবারে আমি দেবীর ঘট তুলি এবং প্রত্যেক বৃহস্পতিবারে আমি দেবীর ঘট পুনরায় প্রতিস্থাপন করে থাকি। এবং সেই ঘটের মধ্যে অবশ্যই আম্রপল্লব এবং পান পাতা, কলা অবশ্যই দেওয়া প্রয়োজন। দূর্বা মাস্ট, দূর্বা দিতেই হবে। এবং যখন ঘট প্রতিস্থাপন করবেন ঘটের নিচে অবশ্যই মাটি দেওয়া প্রয়োজন, কারণ যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন দেবী লক্ষ্মী সমুদ্র মন্থনের সময় উঠে সর্বপ্রথম মাটির ওপরে দাঁড়িয়েছিল। তাই যখন দেবী লক্ষ্মীর ঘট প্রতিস্থাপন করবেন অবশ্যই নিচে মাটি দিতেই হবে, মাটি মাস্ট। দেখা যায় যে প্রত্যেক গৃহেতেই দেবীর ঘট যখন প্রতিষ্ঠা করা হয় তখন তার নিচে মাটি দেওয়া হয় না। দেখুন, মাটির ওপরেই ঘট প্রতিস্থাপন করতে হয় এবং শাস্ত্র বিধিমত অনুযায়ী কোনো নিয়ম পালন না করলে তার ফল কখনোই পাওয়া যায় না। আপনি সারা জীবন দেবী লক্ষ্মীর আরাধনা করে যাবেন, কিন্তু দেবী লক্ষ্মীকে আপনি কখনোই সন্তুষ্ট করতে পারবেন না যদি আপনি ভুল প্রসেস এবং ভুল নিয়ম অনুযায়ী দেবীকে আরাধনা করেন। কিন্তু যদি আপনি সীমিত আয়োজন করে সঠিক নিয়ম পালন করে দেবীর আরাধনা করেন তবে দেবী লক্ষ্মী অবশ্যই আপনার সেবা আদি অর্জনে সন্তুষ্ট হয়ে আপনাকে আশীর্বাদ প্রদান করবে। এবং এই যে আপনাকে আশীর্বাদ প্রদান করছে, এই আশীর্বাদে আপনি একদিন একটি ভালো জায়গায় পৌঁছাবেন এবং আপনি ধন সম্পত্তির অধিকারী হবেন, আপনার নিজের জীবনকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। আমরা যে সময়ে অবস্থান করছি এই সময়টিতে ধন সম্পত্তি এবং ঐশ্বর্যের প্রচুর মাহাত্ম্য। যদি আপনার কাছে টাকা পয়সা ঐশ্বর্য না থাকে তবে আপনি লোকসমাজে কিছুতেই চলতে পারবেন না। জীবনে চলতে গেলে যেমন ধন সম্পত্তি ঐশ্বর্যের প্রয়োজন, ঠিক তেমনি দেবী এবং ভগবানের আরাধনারও প্রয়োজন। তাই সর্বদা দেবী লক্ষ্মীর আরাধনা করুন এবং চেষ্টা করবেন যাতে দেবী লক্ষ্মী এবং নারায়ণকে একত্রে আরাধনা করা যায়। কারণ যখন একত্রে আরাধনা করবেন তখন আপনার যে পূজার ফল, সেই ফল দ্বিগুণ হারে আপনি পাবেন। তাই অবশ্যই যুগলকে সেবা করুন। আজকের এই ভিডিওটি থেকে নতুন কি তথ্য জানতে পারলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের কমেন্ট পড়ার জন্য সবসময় অধীর আগ্রহে বসে থাকি। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।